আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় ঢাকা। সাথে আমি আসি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সুতি শাড়ি এবং হাফ সিল্ক টাইপের শাড়ির অফার। অফার প্রাইস যাবে চারশো আর পাঁচশো, কি সরি চারশো আর ছয়শো। তো হোয়াইট কালার যে শাড়িগুলো হালকা পাতলা ধুলা থাকতে পারে, আর বাকিতে কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ শাড়ি। হোয়াইট কালারে জানেন একটু ময়লা টলা টানে, আমি ওটা বলে দিব, সমস্যা নেই। এটা হলো ফিরোজা কালার, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে, আর এটা হলো কুচি।
সুতি সুতি
প্রাইস মাত্র ফোর হান্ড্রেড টাকা। এটা হলো সিঁদুর লাল হাফ সিল্ক, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল, সিঁদুর লাল হাফ সিল্ক। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এই যে ব্লাউজটা আমার হাতে, হাফ সিল্ক কুচি, এটা হলো হাফ হাফ।
কুচিটা
এই যে দেখেন এটা হলো কুচি। প্রাইস মাত্র ফোর হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফোর হান্ড্রেড টাকা। পরে দেখাচ্ছি আমি পরের কালেকশনগুলো, মানে ছয়শো টাকারগুলো। এটা হলো সুতির মধ্যে ব্লক এবং কি কয় চুমকি টাইপের কাজ করা, ঠিক আছে, ব্লক এবং চুমকি টাইপের কাজ করা।
সঙ্গে কাজ
এখানে একটু হাতের ইয়া থাকতে পারে, সাদা শাড়ি তো একটু হাতের ময়লা টয়লা থাকতে পারে, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এগুলো আবার ফ্রেশ, এগুলো আবার ফ্রেশ হাফ সিল্ক, এগুলো আবার ফ্রেশ হাফ সিল্ক, এগুলো আবার ফ্রেশ হাফ সিল্ক। এটা মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা চারশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চলে আসুন Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, এটা হলো হাফ সিল্ক, ঠিক আছে। কাকরাইল, শান্তিনগর, রামপুরা, বাড্ডা, খিলগাঁও, সবুজবাগ, গোলবাগ, মালিবাগ, শান্তিবাগ, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমাদের দোকানে আমন্ত্রিত। আসেন, দেখেন, বুঝে শুনে নিয়েন, না নিলে মিস করবেন। এই দেখেন এটা হলো আঁচল, এটা টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এটা টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এটা হলো মেরুন কালার, মেরুন কালার, এটা হলো কটনের মধ্যে নাকি না, এটা হলো কটনের মধ্যে, ঠিক আছে। এটা সুতির মধ্যে, এখানে গোল একটা বৃত্ত দিছে, ফুল স্টোন ওয়ার্ক, চুমকি পাতি খুব সুন্দরভাবে করছে, দেখছেন ডিজাইন। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন ব্লকের শাড়ি, এটা হলো ব্লকের শাড়ি, দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি। চলো আঁচলটা, চলো আঁচলটা ওভারঅলটা এটা দেখেন। এখানে একটু মনে হয় সাদা তো, ফুলটা একটু ময়লা পড়ছে এই আর কি, কোনো সমস্যা নেই। সুতির মধ্যে এটা প্রাইস চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। বলতে পারেন ভাই রিজেক্টের মাল চারশো, আর ভাই সব রিজেক্ট না তো, যেগুলো রিজেক্ট ওগুলো দামি শাড়ি, আপনারা নিলেই বুঝতে পারবেন। এটা হাফ সিল্ক চারশো টাকা।
এটা হলো আঁচলটা, মানে পাত্তি দিয়ে করা খুব সুন্দরভাবে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো কুচি, এটা হলো ব্লাউজ পিস, এটা হাফ সিল্ক, এটা হাফ সিল্ক। এটা হলো আঁচলটা, আঁচলটা বিশাল আঁচল দিছে, ঠিক আছে। এটা হলো কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা কালো, চারশো টাকা। এটা হাফ সিল্ক। ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। দেখেন এটা টেন পার্সেন্ট মিক্সড আছে, এটা টেন পার্সেন্ট মিক্সড আছে, চারশো টাকা। বেগুনি কালার, অফ বেগুনি আঁচলটা, আর বডিটা দিচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো টাকা। আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা, কুচিটা দেখো, এটা হলো কুচিটা, এটা ব্লাউজটা, চারশো টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা সুতির মধ্যে গায়ে হলুদের শাড়ি চারশো টাকা। শরীরটা আজকে একটু দুর্বল, ফ্যামিলি বাসায় ঘরবাড়ি নিয়ে একটু কাজ করতেছি, সেই কারণে একটু রাত জায়গা কাজ করছি, সে কারণে একটু অসুস্থ। Slip of tongue, wrong side যাইতে পারে, পজিটিভই বাট উল্টাপাল্টা হইতে পারে, একটু কনসিডার করে দেখবেন, ঠিক আছে। সুতির মধ্যে চারশো টাকা। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। কথাগুলো স্পষ্ট নাও হতে পারে, দেখেন স্পষ্ট নাও হতে পারে। চলো আঁচলটা দেখেন, এই যে এই ভাঁজটাতে একটু সাদা শাড়িতে তো একটু ময়লা থাকে, এছাড়া আর কোনো সমস্যা নেই, ভিতরে একটু থাকতে পারে। চারশো টাকা। যেটা কটনের মধ্যে, ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা কালোর মধ্যে, এটা কালোর মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ, অনলি মাত্র ফোর হান্ড্রেড টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, কেউ মিস করেন না। স্টেপ ওয়ার বাই মার্কুয়া, এই যে দেখেন সিলাইট, এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা চারশো টাকা।
এটা হলো আঁচলটা, যেখানে কালি ভরছে এখানে এই ভাঁজটাতে একটু ময়লা ভরছে, এটা ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে। চারশো টাকা। এই যে দেখেন, এটা সুতির মধ্যে পুঁথি টাইপের কাজ করা, পুঁথি টাইপের কাজ করা, পুঁথি টাইপের কাজ করা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। সাদা শাড়ি তো, এই যে এখানে একটু ময়লা টয়লা আছে, একটু না মোটামুটি পুরো ভাজেই আছে। এটা কুচিটা সাবান দিয়ে ডলা দিলে একদম ফ্রেশ হয়ে যাবে। চারশো টাকা। লাল সবুজ মানে Bangladesh, B A N G A L A D E S H, Bangladesh. হয়েছে কিনা কইতে পারি না, কিন্তু আলা মনে হইলো কয়ে দিলাম, ঠিক আছে। B A N G A B A N G L A Bangla, D E S S দেশ। দেখছেন কতটা আমি মানে ইয়ে আছি, পিওর আছি, আপনাদের বাংলাদেশ বানান করে দিন, এখানে কোনো সমস্যা নাই। লাল সবুজ, এটা হলো আঁচল ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিস। চারশো টাকা। এটি চারশো টাকার শাড়ি বলেন। এটা হলো জামদানি, মসলিন জামদানি। এই যে ব্লাউজ পিসটা ফ্রেশ শাড়ি, এই যে ব্লাউজ পিসটা, আঁচল ওভারঅলটা এটা চারশো টাকা, চারশো টাকা। আট। এটা হলো আঁচলটা half silk, half silk fresh sari. এটা হলো আঁচল ওভারঅলটা এরকম ফ্রেশ শাড়ি, কুচি আছে একই কালার, চারশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার হাফ সিল্ক। এটা হলো আঁচল ব্লাউজ যাই কোন হেডেই দেখেন ব্লাউজ এটা, এটা হলো আঁচল, পরে হলো ওভারঅল, মানে আঁচল আর ব্লাউজ দিছে একই কালার, চারশো টাকা। আরেকটা তো করতে হইব না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল ওভারঅলটা এটা মেরুন কালার মসলিনের মধ্যে, চারশো টাকা। একটা দেখাইছি। এই দেখেন, এটা হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এইটা। এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, চারশো টাকা।
আঁচলটা এটা মনে হয় চারশো টাকা, মেরুন। এগুলা একটু কাটওয়ার্ক টাইপের কাজ করছে, শাড়িগুলো সুন্দরই। যদি একটু পুরা টুরা মনে করেন কোনো নাট্যশালা নাট্যমঞ্চে যান, দেখেন, দাঁড়াবো একটু দাঁড়াও, হারাই লাগছে, আমি তো এটাই দিয়ে রাখছি। যাও, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে। এখানে আছে পাত্তি টাইপের চুমকি, চুমকি টাইপের পাত্তি, ঠিক আছে, কালোর মধ্যে ফ্রেশ, চারশো টাকা। এই যে এটা হলো মেরুনের মধ্যে চারশো টাকা। এটা হলো মেরুনের মধ্যে, এই যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, ঠিক আছে, চারশো টাকা। এটা কাতানের মধ্যে, এটা হলো মেরুন কাতান, এটা হলো মেরুন কাতান, ডেঞ্জারাস মেরুন।
এগারো মিনিট হয়ে গেছে কিন্তু, এগারো চলতেছে।
হ্যাঁ, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই মেরুন, এটা হলো ইট মেরুন, চারশো টাকা। এটা হলো জাম কালার, সরি হাফ সিল্ক, চারশো টাকা। এই বাসটাতে একটু ময়লা টলা আছে, ঠিক আছে। এটাই এটা ফিরোজা কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, এটারও ভাজে ময়লা টলা আছে, ঠিক আছে, চারশো টাকা। নেভি ব্লু কালার, এটা অনেক কথা বললেই চলে, এটা রিজেক্টের ভিডিও, যা পাইবেন বোনাস ভালো, ঠিক আছে। এটাই আমি অবশেষে স্বীকারোক্তি দিলাম। এটা হলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এরকম ফ্রেশ, চারশো টাকা।
ছশো।
চারশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি সব ছয়শো, এখন দেখাচ্ছি সব ছয়শো। ও আরেকটা আছে চারশো টাকা, আরেকটা আছে চারশো টাকা। I am very tired, so hurry up. সুতির মধ্যে, এটা সুতির মধ্যে, এটা হলো ব্লাউজ পিস বাম হাতে, এটা হলো আঁচল। এই ভাঁজটা একটু নামে হলো কালারটা ডিসকালার হয়ে গেছে, চারশো টাকা ওইটা। এখন যা দেখাবো সব সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে, জলদি জলদি দেখাবো, ঠিক আছে। দেখেন খালি কই ঠিক আছে, খালি কই ঠিক আছে, খালি কই ঠিক আছে, আবার কই একদম একদম। এটা হলো সুতির মধ্যে ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এগুলা ফ্রেশ, দেখি ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম হুম হুম
ঢাকায় জামদানি না কি কইছে, ঢাকায় জামদানি, তাঁতের, তাঁতের ছয়শো টাকা, ছয়শো বিগ ডিসকাউন্ট অফার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
সত্যি টাঙ্গাইল তাতে তাতে
ও ঢাকা জামদানি, আজকে সবগুলো তাঁতের জামদানি, ঠিক আছে? তো কোয়েন না এটা কি সুতি নাকি টাঙ্গাইল না ঢাকা? এটা হলো ব্লাউজ পিস সুতি, এটাও সুতি, এটা মার্শালাইজ কটন, আঁচল ওভারঅলটা এরকম, এটা জাম বেগুনি কালার, ছয়শো টাকা। এটা হলো সবুজ, এটাও সুতির মধ্যে, এটাও সুতির মধ্যে জলপাই কালার, এটাও সুতির মধ্যে জলপাই কালার। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এরকমই সুতির মধ্যে, ছয়শো টাকা, ছয়শো টাকা। আর দাও
এটা আলতা মাছ আগের দিন শেষ। নাই, আমি দেখছি হালকা কিছু কিন্তু সুতি দুই হালি যাবে।
এটা আঁচল, এটা হলো আঁচল বিস্কুট কালার, কোনো সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে? মনে করছিলাম সমস্যা, কিন্তু সাদা কালার হালকা পাতলা ময়লা থাকতে পারে। এই যে ব্লাউজ পিস ছয়শো টাকা।
চোদ্দ
মিষ্টি কালার, ওয়াও, সেই একটা পিওর কাতান দিয়ে দিচ্ছি সিল্কের মধ্যে পিওর, ছয়শো টাকা। এই যে ব্লাউজ পিস অনেক দামি, ছয়শো টাকা। এই মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এরকমই একদম ফ্রেশ, ছয়শো টাকা। এগুলো ফ্রেশই, মানে সাদা শাড়ি দু একটা যদি ইয়া থাকে, যদি হালকা পাতলা ময়লা থাকে, তাই আমি আগেই স্যালেন্ডার করছি যে সমস্যার ভিডিও, ঠিক আছে? আর চান ধরে নিলাম সমস্যার ভিডিও, কিন্তু সমস্যা নাই, দু একটা থাকতে পারে। ব্লাউজ পিস হাফ সিল্ক, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা। কি সিল্কটা ছয়শো টাকা। হলো ইয়েলো, ইয়েলো না কুসুম ইয়েলো, কুসুম ইয়েলো সুতির মধ্যে। হলো টাঙ্গাইল জামদানি সুতির মধ্যে, অরিজিনাল তাঁত জামদানি।
তাঁত অরিজিনাল তাঁত।
এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই।
উল্টা পিঠ দেখো, হাতে কাট করে না,
এখানে একটা ছোট ফুটা আছে, এটার মধ্যে দুঃখজনক বিষয় যে এটা ম্যাচের কাজের মতো ফুটা বেরোইছে, দেখা যায় না, ঠিক আছে?
উল্টা পিঠ দেখো সব কাটিং করে।
এই দেখেন উল্টা পিঠে, এই যে দেখেন হাতের আংটি, হাতের বালা, পায়ের জুতায় গলায় মালা, কত সুন্দর সেটিং দিয়ে দিচ্ছে, কোনো জায়গায় বাঁধার অপশন নেই, খালি পরবেন আর পরবেন, আশ্রাইবেন আর ধুইবেন, ধুইবেন আর ব্যবহার করবেন। এই যে দেখেন নেই, চাইলে গিফটও করতে পারেন। এই দেখেন সবগুলো না বুঝে বুঝে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা একদম ফ্রেশ, ছয়শো টাকা। এই যে মার্শালাইজ কটন, এই যে মার্শালাইজ কটন, দাঁড়াও রে, এই যে দেখেন অ্যাশ কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ছিঁড়ে দেখায় দাও, ছয়শো টাকা, ছয়শো টাকা। এত দামি শাড়ি আছে কি প্রাইজে দিতে আসি, ছয়শো টাকার শাড়ি সবই ফ্রেশ। এটা হলো ব্লাউজ পিস আছে সাথে, এই যে ব্লাউজ পিস আমার বাম হাতে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এখানে একটু হাতের ময়লা থাকতে পারে ভাজে, একটু হাতের ময়লা, এটা একটু পানি দিয়ে ডলা দিলেই চলে যাবো, ছয়শো টাকা।
এরপরে দাও জামদানি কটা আছে, জামদানি
হ্যাঁ বারো টাকা না কি
হ্যাঁ হ্যাঁ ওই কটা জামদানি আসলে পরে একবার দেয়।
কয়টা জামদানি আসছিল দিয়ে দিতেছি, দেখেন দেখেন কয়টা জামদানি আসলো দিয়ে দিতেছি। দাও ভাই, এগুলো ছয়শো টাকা এভারেজে। জামদানি দেখা বেশি দাম নিব তা না। এগুলো অরেঞ্জ কালার, এগুলো আঁচল ওভারঅলটা এরকমই fresh. This is the hero, ছয়শো। অনেক শাড়ি আছে দেখাইতে হবে। এই যে ধরো জামবেগুনি, এই টাঙ্গাইল অরিজিনাল তাঁত, আঁচল ওভারঅলটা এটা ফ্রেশ কটনের মধ্যে ছয়শো টাকা। ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে কটন, ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস বাম হাতে, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ফ্রেশ, ছয়শো টাকা। সাড়ে সতেরো দিয়ে নটা এই দেখেন।
চলো প্রথম দিকে দিলে পরে।
আচ্ছা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে এগুলো একটু হালকা একটু ময়লা বসে হাতে ডলা দিলেই চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো টাকা, ছয়শো টাকা। আজকের অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। দেখেন এটাও ইয়েলো টাইপের, এটা হলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এরকম ফ্রেশ ফ্রেশ পানি খান। এই যে দেখেন সাদা শাড়িতে একটু ময়লা থাকতে পারে, বাকিগুলো কিন্তু একদম ফ্রেশই। এই যে দেখেন এই বাসটাতে হালকা একটু ময়লা, বলতে পারেন ভাই ডিফেক্টের মাল ছয়শো টাকা কখনো কিনি নাই ভাই। শাড়িগুলো আপনি নিয়ে দেখেন, তারপরে বললেন যে ডিফেক্টের মাল কেন ছয়শো টাকা। একটা শাড়ির দাম নর্মাল ভাবে কিনতে গেলে নর্মাল ভাবে কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। এগুলো আমাদের সব লস প্রজেক্ট, এগুলো আমাদের সব লস প্রজেক্ট।
একটা পাঁচ হাজার জামদানি গামছা কিনতে গেলে পাঁচশো টাকা।
পাঁচ হাত গামছা কিনতে গেলেও মনে করেন পাঁচশো সাতশো টাকা লাগে। এটা হলো ফিরোজা কালার, ফ্রেশ, আঁচল ওভারঅলটা সুতির মধ্যে পাঁচ ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা লুঙ্গি কিনতে গেলে লাগে এক হাজার, এটা উন্না কিনতে লাগে বারোশো পনেরোশো, শাড়ি দিয়ে দিতেছে ছয়শো টাকা। শুধু মালবিকাই সম্ভব। এই দেখেন এটা ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা। বিশ বিশ বস।
চলতেছে।
এটা হলো আঁচল, আঁচল এটা হলো মার্শালাইজের ভিতরে আঁচল ওভারঅলটা, এটা হলো ব্লাউজ পিস।
কিছু না কিছু
কুচিটা দেখা যায়, ওই যে কুচিটা ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যেটা কটনের মধ্যে মাস্টার্ড কালার, কটনের মধ্যে মাস্টার্ড কালার সুতি, এটা হলো ব্লাউজ পিস বাম হাতে আমার, আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে দেখাচ্ছি।
টান দাও, টান দাও। এই যে এটা হলো অলিভ টাইপের কালার, একটু সিদ্ধ জলপাই কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ছয়শো টাকা। এটা হলো ব্লাউজ পিস, আঁচল অ্যাশ টাইপের কালার। এখানে হালকা একটু নামে ইয়ে আছে, বোঝা যায় না ক্যামেরা, আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। এটাও কটন, ছয়শো টাকা। এই দেখেন ঘিয়া কালার, ঘিয়া কালার দেখাই দিচ্ছি, এক দুইটা আছে জামদানি পাইছি,
ঢাকায় জামদানি
ঢাকা জামদানি। কোনটা ধরবি কোনটা ধরবো বুঝতেছি না। রাখ রাখ রাখ, ঘুরে দিই আমার হাতে, এটা আমার হাতে। এই যে দেখেন, এই দেখেন ঢাকায় জামদানি কত কাহিনী করে দেখাইতে হইতেছে, জামি জিনিসের হিসাবই আলাদা, উল্টা পাল্টা যায়। দেখেন ঘিয়া কালার, ঢাকা জামদানি ছয়শো টাকা, কোনো সমস্যা ধরা পড়ে নেই। নেন, আপনারাও নেন, আমরাও দেই, আপনারাও খুশি আমরাও খাসি, মানে ছাগল। ধরেন হলো সুতির মধ্যে, হলো সুতির মধ্যে, এটা হলো ব্লাউজটা টু অ্যাশ অ্যাশ টাইপের কালার, আঁচল এটা, ঠিক আছে। এখানে হালকা একটু নামে ময়লা থাকতে পারে, বোঝা যায় না। সুতি, প্রাইস ছয়শো টাকা, প্রাইস ছয়শো টাকা। এগুলো আঁচল, আঁচল, ঠিক আছে, আঁচল। এখানে হাতের একটু ময়লা থাকতে পারে, বোঝা যায় না। সুতির মধ্যে ছয়শো টাকা। দেখেন বেগুনি টাইপের কালার, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা সুতির মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটাও সুতির মধ্যে, এই যে দেখেন ব্লাউজ পিস আমার বাম হাতে, আঁচল ওভারঅলটা এটা। এখানে একটু ময়লা আছে হাতের, বোঝা যায় না। ছয়শো টাকা।
একুশ প্লাস
কিসের মধ্যে চলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা ছয়শো। এটা হলো অ্যাশের মধ্যে সিল্ক, এগুলো কিন্তু রাজশাহী সিল্ক টাইপের শাড়িগুলো, ঠিক আছে। এগুলো আবার ইয়া পাইবেন না,
Tangail silk.
Tangail silk, Tangail silk, Tangail silk এগুলো, এগুলো আবার আপনারা ইয়া পাইবেন না, কাতা টাতা অন্য কিছু পাইবেন না। চলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজ পিস আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যে এটা ফ্যাকাশে মেরুন কালার, ফ্যাকাশে মেরুন, এটা হলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা, ঠিক আছে, ছয়শো টাকা, ছয়শো টাকা।
উল্টো উল্টো গেছে। হুম।
সিঙ্গেল পাট করো, সিঙ্গেল পাট করো। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ছয়শো টাকা। এটা পেস্ট টাইপের কালার সুতির মধ্যে, পেস্ট টাইপের কালার সুতির মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা একদম ফ্রেশ ইনটেক, ছয়শো টাকা। এটা হলো রেড, রেডের মধ্যে, রেডের মধ্যে কালারটা বুঝতেছি, রেডের মধ্যে দেখেন আঁচলটা, আঁচলটা ছয়শো টাকা ফ্রেশ। তো this is the last one piece step over by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, এটাও ছয়শো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো সুতি, অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।